নমস্কার, আমি তনুশ্রী, সবাইকে welcome জানাই আমার চ্যানেল তনুশ্রীর লাইফস্টাইলে। আজ দিনটা হলো রবিবার, নীল ষষ্ঠীর পুজো। যাচ্ছি মন্দিরে। আমার তো পুজো দেওয়া চলবে না, শ্বশুরমশাই মারা যাওয়া এখনও এক বছর হয়নি, তাই ফ্ল্যাটের বান্ধবীদের সাথে গিয়ে একটু প্রণাম করে আসি। আমার একটু বেরোতে দেরি হয়ে গেল, তাই মৌসুমি একটু এগিয়ে গিয়েই দাঁড়িয়ে আছে। ওই যে দাঁড়িয়ে আছে, আর ও আর আমি একসাথে যাব, আর বাকিরা মন্দিরে পৌঁছে গেছে, ওদের সাথে ওখানেই দেখা হবে, তারপর সবাই একসাথে পুজো দেবে। আমাদের ক্যাম্পাসের ভেতরেই একটা শিব মন্দির আছে। আমরা প্রতি বছর শিবরাত্রি ও নীলের পুজো দিতে এখানেই আসি। ক্যাম্পাসের ভেতরটা খুব সুন্দর, চারিদিকে প্রচুর গাছ, একটা পুকুর, পুকুরটা আবার চারিদিকে বাঁধানো। এখানে সবাই মিলে বিকেলে একটু সময় কাটায়। বাচ্চাদের খেলার মাঠ, পার্ক, একটা প্রাইমারি স্কুল, হসপিটাল সবই আছে। ওই সাদা রঙের বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওটা হচ্ছে এসপি অফিস, আর ওর ঠিক উল্টো দিকেই হলো মন্দির যাওয়ার রাস্তাটা। ওই যে কিছুজন পুজো দিয়ে ফিরে আসছে, ওদের পুজো হয়ে গেল বোধহয়। রাস্তাটা দেখতে কি সুন্দর লাগছে, চারিদিকে দেবদারু গাছ দিয়ে সাজানো, আবার এই পাশেও আম গাছ, লেবু গাছ, অনেক গাছ লাগিয়েছে। আমরা একদম মন্দিরের ঠিক সামনে চলে এসেছি। ওই যে মন্দিরের গেটটা দেখা যাচ্ছে, আর এদিকেও একটা প্লেগ্রাউন্ড আছে, এখানেও চাইলে বাচ্চারা খেলতে পারে। মন্দিরের ভেতরটা খুব সুন্দর, সবসময় পরিচর্যা করার জন্য এখানে লোক থাকে। চারিদিকে ফুল ও ফলের গাছ লাগানো, আম আর কাঁঠাল গাছ এখানে অনেক আছে। আমগুলো একদম নিচে নিচে ধরে থাকে, একদম হাতের নাগালে। এই যে সামনেই কত বড় একটা আম গাছ দেখা যাচ্ছে, দেখুন। পুরো রাস্তাটা জুড়ে এই গোলাপি আর সাদা ফুলগুলো ফুটে আছে, খুব সুন্দর লাগছে গোলাপি ফুলগুলো দেখতে। এই যে হাতের নাগালে আম, আর একটা দুটো পারবো না তাই কখনো হয়? এত নিচে নিচে যদি আম ধরে থাকে তাহলে সবারই মনে হবে একটা দুটো টুক করে পেড়ে নি, তাই বাচ্চাই হোক আর বড়ই হোক। এই সাদা রঙের যেটা দেখা যাচ্ছে এটি একটি আটচালা, আর এইখানের ভেতরেও একটা পুকুর আছে। ওই পুকুর থেকেই সবাই জল নেই গিয়ে শিব মন্দিরে পুজো করে।
আর এটা হচ্ছে একটা রামকৃষ্ণ সারদা মায়ের মন্দির, আর এইটি হলো শিব মন্দির। এখানে সবাই বসে গল্প করছে। এখানে অনেকজন থাকে যারা বাড়ি করে চলে গেছে, ক্যাম্পাসের ভেতরে থাকে না। অনেকদিন বাদে তাদের সঙ্গে দেখা হলে খুব ভালো লাগে। ওই যে বলছিলাম রামকৃষ্ণ সারদা মায়ের মন্দির, সেটি হলো এটি, আর এইটি হলো শিব মন্দির। মন্দিরের ভেতরটা খুব একটা বড় নয়, তাই এখন কিছুজন পুজো করছে। ওদের পুজো হয়ে গেলে ওরা বেরোলে তারপরে এরা সবাই যাবে। পুজো হয়ে গেছে ওদের, এটা এবারে ভেতরে যাচ্ছে। আমার তো পুজো দেওয়া যাবে না, তাই আমি বাইরে বসে ওদের জন্য অপেক্ষা করছি, ওরা পুজো দিয়ে আসুক। আজকের এই দিনটিতে মায়েরা নিজেদের সন্তানের মঙ্গল কামনায় এই ব্রত করে থাকে। তাদের সন্তান যেন দীর্ঘজীবী হয়, সুস্থ থাকে, এই কামনা নিয়েই তারা শিব মন্দিরে এসে শিবের মাথায় জল ঢেলে একটা প্রদীপ জ্বালিয়ে নিজের সন্তানদের মঙ্গল কামনা করে থাকেন।
উপবিতং নিবেদামি ওম নমঃ শিবায় নমঃ। ইদং যজ্ঞোপবীতং নিবেদামি ওম নমঃ শিবায় নমঃ। ইদং যজ্ঞোপবীতং নিবেদামি ওম নমঃ শিবায় নমঃ। এরপর আতপ চাল, পান, সুপারি যার যা আছে দেন, দিয়ে দেন। যার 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 আছে দেন, না আছে সুপারি আমি তো সব বলে বলে যাবো।
এই ব্রতকে নীল ষষ্ঠী ব্রত বলা হয়ে থাকলেও এই দিন কিন্তু ষষ্ঠী তিথি পড়ে না। নীল ষষ্ঠী নিয়ে প্রচলিত একটি কাহিনী আছে। পিতা দক্ষের আয়োজিত যে যজ্ঞ, সেখানে স্বামী মহাদেবের অপমান সহ্য করতে না পেরে আত্মবলিদান দিয়েছিলেন মাতা সতী। পরবর্তীকালে তিনি নীলধ্বজ রাজার ঘরে জন্মগ্রহণ করেন। সেই সময় তার নাম হয় নীলাবতী। সেই নীলাবতীর সঙ্গে শিবের বিবাহ দেন রাজা নীলধ্বজ। প্রচলিত কাহিনী অনুসারে চৈত্র সংক্রান্তির আগের দিন নীলষষ্ঠীর দিনে বিবাহ হয়েছিল মহাদেব ও নীলাবতীর। আর চৈত্র সংক্রান্তির দিন গাজন শিব আর নীলাবতীর বিবাহের উৎসব হিসাবে পালিত হয়। পুরো মন্দিরটাকে গোল করে এই লিলি ফুলগুলো ফুটে আছে, খুব সুন্দর লাগছে দেখতে। পুজো কমপ্লিট হয়ে গেছে, এবারে সবাই একটু ছবি তুলবো। ছবি তুলে তারপরে আমরা সবাই মিলে বাড়ি চলে যাব। মন্দিরের চারপাশটা আরেকবার দেখে নিই। আবার তো সেই আগের বছর শিবরাত্রিতে আসবো। বছরে দুবারই এই মন্দিরে আসা হয়, শিবরাত্রি আর নীলষষ্ঠী। আবার সেই আগের বছর আসবো।
পুজো শেষ, ফটো তোলাও শেষ হয়ে গেছে। সবাই মিলে আজ দিনটি বেশ ভালো কাটালাম। আজ আসছি, আবার আসবো নতুন একটি ব্লগ নিয়ে। ব্লগটি ভালো লাগলে লাইক করে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন, আর কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, টাটা।